বন্ধুরা, তোমরা অনেকে জানতে চেয়েছো শফিক এখন কোথায় আছে, শফিক ভাই এখন কি করছে, শফিক ভাইয়ের বর্তমান অবস্থা কি। তো আজকের ভিডিওতে সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তো আপনারা যারা জানতে চান শফিক এখন কোথায় আছে, শফিক এখন কি করছে, তারা এই ভিডিওটা না টেনে ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। আর যারা যারা শফিক সম্পর্কে সমস্ত ইনফরমেশন জানতে চান তারা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওতে একটি লাইক দিয়ে রাখুন। বন্ধুরা, শফিক এখন তার নিজের বাড়িতেই আছে। আপনারা যদি শফিকের লাইভ ভিডিও দেখে থাকেন তাহলে দেখবেন শফিক সেখানে বলছে, আমার এমন একটা পরিস্থিতি তৈরি হয়েছে যার কারণে আমি ঘর থেকে বেরোতে পারছি না। আপনারা জানেন আমার একটা সিনেমার শুটিং চলছিল, সেই শুটিংটার কাজও আমি করতে পারছি না, কারণ 10 জন মানুষের সাথে দেখা হলেই 10 জন মানুষ আমাকে বলছে, শফিক এই না সেই শফিক, এই না সেই ছেলেটা যার একটি ভিডিও ভাইরাল হয়েছে। তো বন্ধুরা, শফিক সবার কাছে ক্ষমা চেয়েছে এবং শফিক তার ভুলের জন্য লজ্জিত। শফিক জানিয়েছে সে আর কখনো এই ধরনের কাজে লিপ্ত হবে না। সে হয়তো একটা ভুল করেছে, সেই ভুলের জন্য শফিক আপনাদের কাছে ক্ষমা চেয়েছে এবং শফিক আবার সিনেমা জগতে ফিরতে চায়, মানে শফিক আবার শুটিং করতে চায়, শফিক আবার নাটক করতে চায় এবং শফিক যে একটি সিনেমা তৈরির কাজ করছে সেটাতে আবার ফিরে আসতে চায়। তো বন্ধুরা, আপনারা যারা যারা শফিককে ভালোবাসেন তারা কি শফিককে মন থেকে ক্ষমা করতে পারবেন? অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আর আপনারা কি পরবর্তীতে আবারও শফিকের ভিডিও দেখতে চান সেক্ষেত্রেও কমেন্ট করবেন। তো আপনারা কি শফিকের জন্য মন থেকে দোয়া করবেন শফিক যেন আবার ইউটিউব জগতে ফিরে আসতে পারবে, এমনটা কি আপনারা চান? অবশ্যই আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। ধন্যবাদ।